হ্যালো বন্ধুরা, তো আবার চলে এসেছি নতুন একটা দিন নতুন একটা টিপসের সাথে। তো দেখুন, সুন্দর চুল, কালো ঘন চুল কার না পছন্দ, আর মেয়েদের কালো ঘন লম্বা চুল তো সবার পছন্দ। তো তার জন্য কিন্তু চুলের কেয়ার করা অবশ্যই প্রয়োজন। আর সপ্তাহে এক থেকে দুদিন তো অবশ্যই এই কিছু হোম রেমেডি দিয়ে কিন্তু চুলের যত্ন করাই যায়। দামি দামি পার্লারে না গিয়ে, দামি দামি অনেক পয়সা খরচ না করে বাড়িতেই কিছু মানে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু এই চুলের, আমি এত ভালো একটা চুল পেয়েছি কিন্তু শুধুমাত্র হোম রেমেডি করে। তো চলুন সেরকমই একটা রেমেডি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, প্রথমে আমি কিন্তু চা পাতা নিয়েছি। চা পাতা কিন্তু চুলের জন্য চুল কালো কালো করে, ঘন করে এবং একটা ইনস্ট্যান্ট সিল্কি দেয়। তো চা পাতি নিয়ে নিয়েছি, রোজকার যে চা চা খান সেই চা পাতি নিয়ে নেবেন। তারপরে নিয়েছি শ্যাম্পু। শ্যাম্পু যে শ্যাম্পু আপনারা মানে রোজ ইউজ করেন সেই শ্যাম্পু দিলেও হবে। তো দিয়ে দুটো একসাথে ভালো করে মিক্স করে নিয়েছি। ওটা আমি ততক্ষণ ছেড়ে দিয়েছি। তারপরে আমি একটা বাটি নিয়েছি, বাটিটা গ্যাসের মধ্যে পরিমাণ মতো জল দিয়েছি। জলের পর তেজপাতা দিয়েছি। তেজপাতা কিন্তু চুলের খুব একটা ভালো উপকরণ। তেজপাতা দিলে চুলের খুশকি চলে যায় এবং ইনস্ট্যান্ট একটা সিল্কি এবং গ্লো করে চুলটা। আর তারপরে দিয়েছি লবঙ্গ। লবঙ্গ তো জানেন চুলের জন্য কত ভালো, চুল লম্বা করে এবং চুল গোড়া থেকে মজবুত করে। আর মেথি দানা, মেথি দানা তো চুলের জন্য একটা মানে বেস্ট টিপস। মেথি দানা চুল একদম পড়া বন্ধ করে দেয়। তো সব তিনটে উপকরণ একসাথে নিয়ে আমি খুব ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তারপরে পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু রেস্টে রেখে দিয়েছি। তারপরে যে চা পাতার এবং শ্যাম্পুর মিশ্রণটা ওটা ওই তেজপাতার জলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখুন একটা কালো ঘন কিন্তু কালার এসছে। এই কালারটা একদম যখন দেখবে চা পাতি থেকে কষটা ছেড়ে দিয়েছে তখনই কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবে। তারপর একটু ঠান্ডা হয়ে এলে আমি কিন্তু একটা ছাঁকনি করে ছেঁকে নিয়েছি। ছাঁকনি করে ছাঁকার পর আমি দিয়েছি একটা পাতার রস। এই পাতার রসটা কিন্তু আশেপাশেই আপনার বাড়ির দেখবেন আশেপাশেই পাওয়া যায়। এটা হচ্ছে ঘৃতকুমারী। এই পাতার রসটা কিন্তু চুল কিন্তু খুব কালো করে এবং গোড়া থেকে মজবুত করে। তারপরে দিয়েছি অ্যালোভেরা। এটা আপনারা বাজার থেকে যে অ্যালোভেরার জেলটা পাওয়া যায় ওটাও দিতে পারেন, আবার বাড়িতে যদি এরকম অ্যালোভেরা গাছ থাকে তাহলে অ্যালোভেরা জেলটা দিতে পারেন। তাহলে কিন্তু অ্যালোভেরা জেল দিলে কিন্তু চুলের জেলটা কিন্তু খুব ভালো হয়। তারপরে দিয়েছি নারকেল তেল। নারকেল তেলটা অবশ্যই দেবেন। তারপরে সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নিয়েছি। তো তারপরে মিক্স করে নেওয়ার পর একদম গোড়া থেকে ডগ অবধি কিন্তু আমি চুলে অ্যাপ্লাই করেছি। খুব ভালো করে অ্যাপ্লাই করতে হবে। যেগুলো দেখবেন আপনার ফাঁকা হয়ে গেছে, মানে অবশ্যই আপনি বুঝতে পারবেন কোথায় কোথায় ফাঁকা হয়ে যাচ্ছে বা কোথায় চুল উঠছে বেশি, তো সেই সব জায়গায় ভালো করে লাগিয়ে নেবেন এবং গোটা মাথাটাই কিন্তু লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর কুড়ি থেকে পঁচিশ মিনিট কিন্তু অ্যাবজর্ব করতে, যতক্ষণ আমাদের চুলটা হালকা শুকিয়েছে ততক্ষণ কিন্তু রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর শ্যাম্পু করে নিয়ে তারপরে শ্যাম্পু করে কন্ডিশনার না দিলেও হবে, শুধু নর্মাল শ্যাম্পু করে নিলেই কিন্তু এত সুন্দর ঘন। এটা সপ্তাহে এক থেকে দুদিন করবেন, দেখবেন ইনস্ট্যান্ট একটা রেজাল্ট পেয়ে যাচ্ছেন। আর যে উপকরণগুলো দিয়েছেন এগুলো তো হাতের সামনেই পাওয়া যায় অবশ্যই। আর আমি কিন্তু প্রথমে নিজে অ্যাপ্লাই করি, তারপরে আপনাদেরকে বলি। তারপরে দেখুন এত সুন্দর একটা চুল কিন্তু আমি পেয়েছি মাত্র এইসব হোম রেমেডি দিয়ে। তো আজকের টিপসটা যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো অবশ্যই সপ্তাহে একদিন কি দুদিন এটা ইউজ ব্যবহার করে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন রেজাল্টটা কেমন পেয়েছেন। আমি কিন্তু অবশ্যই রেজাল্ট পেয়েছি, আপনারাও পাবেন। তো আজকের মতো এইটুকু, আবার আসবো কোনো একটা নতুন টিপসের সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন বন্ধুরা।